আমাদের এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তর্জাতিক মহিলা দিবসে, যে আমার পিছনেই এখানে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হচ্ছে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে মহিলাদের কি অবস্থা সেটা আরও স্পেসিফিক্যালি আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে এই প্রেস কনফারেন্স ডাকা। আমার বক্তব্য বলার আগে আমি আইটির ভাইকে বলবো এই ভিডিওটা দেখানোর জন্য। লাইটগুলো নিভিয়ে দাও। একটু বাদে করছি, বাদে করছি, একটু বাদে। তুমি চলে যাও ডাইরেক্ট করে ওখানে। আমি ফোন করলে তুমি যাবে, আমি ফোন করলে তুমি যাবে, ঠিক আছে? না এখন না, আমি বললে তখন যাবে, এখন না। হুম, এর পরের ভিডিওটা দেখাও। হ্যাঁ এটা না, এর আগের কেটে গেছে, এর আগের ভিডিওটা
কিছুটা আগে, কিছুটা আগে।
এর কিছুটা আগে করো। এটা ওনার এফআইআর। একটু আগে সেকেন্ড ভিডিওটা দাও। এই ভিডিওটাও আপনারা দেখেছেন যে ভিডিওটি
আলোগুলো জ্বালাও, তাহলে জ্বালিয়ে দাও।
করা হয়েছে।
আপনাদের সামনে যে ভিডিওগুলো দেখালাম সেটি পরশুদিন একটি বাঙালি হিন্দু মেয়ে, তিনি বালুরঘাট এক্সপ্রেসে নবদ্বীপ থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিলেন, বন্ধ করে দাও, এবং যখন তিনি ওই ট্রেনে যাচ্ছিলেন তখন একজন বয়স্ক মানুষ তিনি ওই বোনের পাশে বসে, প্রথমে ভিডিওটা আপনি দেখলেন যে ও নিজের ভিডিও দেখছে, নিজের ভিডিও করতে করতে ভিডিওটাকে ক্যামেরাটাকে খুব আস্তে করে এই বাঙালি হিন্দু যে মেয়েটি পাশে বসে আছে তার দিকে করলো এবং তার শারীরিক যে ছবি সেই ছবিটি ক্যামেরাটাকে ঘুরিয়ে আমার বোনের ভিডিওটা করলো। তা করতেই আমাদের বোন বুঝতে পেরে যায় যে খুব লুকিয়ে এরকম একটা ভিডিও তৈরি করা হচ্ছে এবং এই মেয়েটি প্রতিবাদ করে, আশেপাশের মানুষরা জানতে পারে, তারা প্রতিবাদ করে। কিন্তু আমরা খুব অবাক হয়ে গেলাম যে যেখানে একটি মেয়ে আজকে এই ঘটনাটি যেভাবে এই তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার এই পুরো ঘটনাটাকে যেভাবে রাজনীতির রং লাগাবার চেষ্টা করলো, একজন মেয়ে সে যে ধর্মের হোক তাকে তার সাথে অভদ্র ব্যবহার করা হলো, সেই বিষয়টাকে ধামাচাপা দিয়ে ঘটনাক্রমে এই যে অসভ্য ব্যবহার করেছে আমার বোনের সাথে, সে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যার নাম মফিকুল ইসলাম, তাকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমে গেল রাজনীতি করতে। আমরা অবাক হলাম, এ কোন পশ্চিমবঙ্গ যেখানে একটা মেয়ে ট্রাভেল করছে, তার কাছে ভিডিও ফুটেজ রয়েছে যে তার পাশে বসা লোকটি সে তার বডির স্ট্রাকচারের ভিডিও নিচ্ছিল, পুলিশ সেখানে অ্যাকশন না নিয়ে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং তার এক সাকরেদ ক্রিমিনাল জিম নওয়াজ, মেয়েটির নাম, মেয়েটির বাবার নাম, মেয়েটির অ্যাড্রেস সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল। এবং এই অবস্থায় মেয়েটির ওপর প্রাণনাশের হুমকি আসছে। আজকে বিভিন্ন মানুষ সংখ্যালঘু সম্প্রদায় থেকে মৌলবাদীর দল, তারা এই মেয়েটিকে হুমকি দিচ্ছে যে তাকে মেরে ফেলা হবে, তাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এ কোন বাংলা? আমরা চিনি না এই বাংলাকে। একজন মেয়ে, একজন বাঙালি হিন্দু মেয়ে বা একজন হিন্দু মেয়ের এই পশ্চিমবঙ্গে কোনো সিকিউরিটি নেই, কোনো সুরক্ষা নেই। এটা আবার করে আজকে প্রমাণ হল। আর কে এই মনিরুল ইসলাম? ফারাক্কার তৃণমূলের এমএলএ, যার ঘাড়ে কটা মাথা, যে গতকাল আমরা দেখতে পেলাম আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষ তারা প্রতিবাদ করছে, মেয়েটিকে অ্যারেস্ট করতে হবে। যে লোকটি দুর্ব্যবহার করলো তার রাজনীতি, তার ধর্মের রং দেখা হলো, সে মেয়েটির সাথে কি করলো ট্রেনে সেটা দেখা হলো না। এবং এই ফারাক্কার এমএলএ মনিরুল ইসলাম, আপনারা হয়তো ভুলে গেছেন, এই মনিরুল ইসলাম কয়েক বছর আগে পিএফআই এর র্যালিতে হেঁটেছিল। পিএফআই একটি ব্যান্ড অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনের র্যালিতে হাঁটার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু কোনো অ্যাকশন নেননি। আর আজকে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে এই মনিরুল ইসলামের মতো মানুষ তারা চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করে তোলার। গতকাল আপনারা জানেন বাংলাদেশে হিজবুল তাহিরি বলে একটি অর্গানাইজেশন, ব্যান্ড অর্গানাইজেশন, তারা গতকাল বাংলাদেশের মাটিতে এক বিরাট র্যালি করেছে। ওপারে বাংলাদেশে হিজবুল তাহিরি, আর এপারে হচ্ছে মনিরুল ইসলামের পিএফআই এর প্রোটেস্ট, প্রতিবাদ মিছিলে হাঁটা। একই ব্যাপার। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আজকে আন্তর্জাতিক নারী দিবসে তৃণমূল নাকি মহিলাদের সশক্তিকরণের জন্য আজকে মিছিল করেছেন, কিন্তু এই মহিলাদের সশক্তিকরণের কি অর্থ, যেখানে হিন্দু মেয়েরা আজকে সুরক্ষিতভাবে নিরাপদে তারা রাস্তায় বেরোতে পারবে না। আজকে ট্রেনে একটি পাবলিক ট্রান্সপোর্ট, যেখানে সবার সামনে এই লোকটি অসভ্য ব্যবহার করলো, সেখানে পুলিশ তার এগেনস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেয়েটির এগেনস্টে কেস করা হচ্ছে, কিন্তু যে দোষী তার কোনো সাজা হচ্ছে না। তার মানে মুখ্যমন্ত্রী আপনি কি বলতে চাইছেন যে হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথী দিয়ে আপনি আমাদের মুখটা চেপে বন্ধ করে দেবেন, আমরা বাড়ি থেকে বেরোতে পারবো না, বেরোলে আমাদের ওপর এই ধরনের অসভ্য ব্যবহার হবে। মানে ট্রেনে আমাদেরকে মনোরঞ্জন করতে হবে, আর নয়তো পিঠে পিঠে পুলি বানাতে আমাদের তৃণমূলের শাহজাহানের মতো নেতার ক্লাবে যেতে হবে। আপনি কি এটাই বলতে চাইছেন? আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মহিলাদের বিন্দুমাত্র কোনো সুরক্ষা নেই। আজকে মমতা ব্যানার্জির পুলিশ তারা এফআইআর জিডি অব্দি নেন না। আজকে তৃণমূলের মন্ত্রী তিনি বলছেন ফিফটি ওয়ান পার্সেন্ট আমরা সংখ্যাগুরু হব, সংখ্যাগুরু হব আমাদের জনাব ফিরহাদ হাকিম, কোনো শাস্তি নেই তার। আজকে বলা হচ্ছে হিন্দুদের কচুকাটা করে দেওয়া হবে, আর আজকে হিন্দু মা বোনেদের ওপর পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াতের সময় কেউ অসভ্যভাবে যদি ভিডিও করে, আর আমরা যদি এই পুলিশের কাছে যাই, এই মমতা ব্যানার্জির পুলিশের কাছে যাই, সেখানে কোনো বিচার নেই। তাই এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে মুখ্যমন্ত্রী, আমরা জানি উনি শুধু থার্টি থ্রি পার্সেন্ট সংখ্যালঘুদেরই সরকার, তো আপনি কি বাংলাদেশে হিন্দুদের ওপর যা হচ্ছে, আপনি কি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের হিন্দুদের, হিন্দু মেয়েদের ঠিক ওইভাবেই বাংলাদেশে যেরকম মা বোনেরা শাঁখা পলা সিঁদুর, গলায় তুলসীর মালা, টিপ পরতে পারে না, আজকাল পরতে পারছে না, আপনিও কি আমাদেরকে সেই রাস্তাতেই যেতে বলছেন? আমাদের হিন্দু হোক মুসলমান হোক, আজ যদি মেয়ের ওপর অত্যাচার হয় পুলিশের উচিত তার ওপর ব্যবস্থা নেওয়া। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে এইখানে মেয়েটির কোনো সুরক্ষা না দিয়ে মেয়েটির নাম, বাবার নাম, অ্যাড্রেস সবকিছু পাবলিক করে দেওয়া হলো। তাই আমি আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলার জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এইভাবে মুখ্যমন্ত্রী আপনি আপনি যদি তোষামোদী আর তুষ্টিকরণের সরকার চালাতে চান, আমরা কিন্তু রাস্তায় নেমে এর প্রতিবাদ করব। প্রতিবাদ করছি, আমরা আগামী দিনেও প্রতিবাদ করব। কারণ আপনার যে খুব সিক্রেট এজেন্ডা, পশ্চিমবঙ্গকেও বাংলাদেশের মতো আপনি এখন ইসলামিক স্টেট করতে চান, শুধু আপনার থার্টি থ্রি পার্সেন্ট তুষ্টিকরণের জন্য আপনি মৌলবাদী শক্তির কাছে মাথা নত করেছেন, আমরা কিন্তু কোনো মতে সেটা মেনে নেব না। এবং মুখ্যমন্ত্রী আপনার কোনো অধিকার নেই ইন্টারন্যাশনাল উইমেন্স ডে সেলিব্রেট করার, কারণ বেসিক সুরক্ষা আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের দিতে পারেননি। শুধু সুরক্ষা না দেওয়া শুধু তাই নয়, আপনি প্রতিটা ঘটনাতে আমাদের ছোট করেছেন। পার্ক স্ট্রিটের কাণ্ডে আপনি সেই মেয়েটিকে বলেছিলেন, আপনার মন্ত্রী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার উনি বলেছিলেন এ তো খদ্দের আর গণিকার মধ্যে টাকা পয়সার রেট নিয়ে গন্ডগোল। ছি ছি, আজকে কামদুনির মেয়েকে আপনি বলেছিলেন এক এক মাসের মধ্যে বিচার দেবেন, আপনার সিআইডি সমস্ত তথ্য লোপাট করে কেসটাকে শেষ করে দিয়েছে। আজকে সমস্ত অভিযুক্ত তারা বেলে বাইরে রয়েছে। আজকে হাঁসখালির চোদ্দ বছরের মেয়েটি ধর্ষিতা হয়ে খুন হবার পরে আপনি বলেছিলেন ওর তো পেটে বাচ্চা আছে। আপনি কথায় কথায় বলেছেন এটা তো ছোট্ট ঘটনা, প্রতিটা জিনিস মহিলাদের ওপর অত্যাচার আপনি বলেছেন ছোট্ট ঘটনা। আপনি আমাদের ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন, সাবালিকার এত রেট, নাবালিকার এত রেট। ছি ছি। আজকে যে যোজনার কথা বলেন, কিসের যোজনা, কিসের কন্যাশ্রী, কিসের লক্ষ্মী ভান্ডার, যেখানে আমরা মাথা উঁচু করে বাঁচতে জানি না, বাঁচতে পারছি না। আজকে ছ মাসের শিশুকে ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে, আর গতকাল আশি বছরের এক বৃদ্ধাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এই বলেই এই প্রেস কনফারেন্স শেষ করতে চাই যে যদি কোনো মহিলার উপর অত্যাচার হয়, ধর্মের রং লাগিয়ে পুলিশকে চাপ দিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন না। এবং আপনি যদি মনে করে থাকেন যে আপনি শুধু তেত্রিশ পার্সেন্টকে খুশি করে চলবেন আর হিন্দু বাঙালি, হিন্দু অবাঙালি মেয়েরা তারা লাঞ্ছিত হবে, আমরা বাইরে বেরোতে পারবো না, আমাদের দিকে দৃষ্টি দিয়ে রেপ করবে, শ্লীলতাহানি করবে, আমাদেরকে মোলেস্ট করবে, আর আপনার পুলিশ চুপ থাকবে, আমরা কিন্তু চুপ থাকবো না। আমরা আপনাকে সতর্ক করছি, আমরা আপনাকে ওয়ার্ন করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার পুলিশকে অ্যাকশন নিতে বলুন। আর এই জিম নওয়াজ আর ফারাক্কার এমএলএ, তাকে অ্যারেস্ট করা হোক। একজন মহিলা যে অত্যাচারিত হলো, লাঞ্ছিত হলো পাবলিক ট্রান্সপোর্টে, তার পাশে না দাঁড়িয়ে একজন জনপ্রতিনিধি রাজনীতি করছেন, উল্টো মেয়েটিকে চাপ দিচ্ছেন যে মেয়েটিকে অ্যারেস্ট করতে হবে। ছি ছি ছি। আমরা ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী আপনাকে, আপনার সরকারকে, আপনার এমএলএদের, আপনাদের, আপনার জনপ্রতিনিধি।
আমরা ধিক্কার জানাই। আমাদের মহিলা মোর্চা থেকে কথা বলেছে, আমাদের স্টেট অফিস থেকে কথা বলা হয়েছে এবং আগামী দিনে খুব বড় রকম আন্দোলন নিয়ে আমরা মেয়েটির পাশে দাঁড়াবো। খুব শীঘ্রই শীঘ্রই আমরা মেয়েটির পাশে দাঁড়াবো। আমাদের বোনেরা অত্যাচারিত হবে, লাঞ্ছিত হবে, মোলেস্ট হবে, চোখ দিয়ে আপনারা রেপ করবেন আমাদের, আর আমরা চুপ করে বসে থাকবো আর দেখবো। অত খারাপ সময় আসেনি মমতা বন্দ্যোপাধ্যায়।
দার্জিলিং থেকে দীঘা, রাজ্যের সর্বত্র যেভাবে মহিলার নিরাপত্তার প্রশ্নের মুখে পড়ছে, একের পর এক ঘটনা, আরজিকরের ঘটনার পর ক্রমশ প্রকাশ্যে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে সামনের বছর বিধানসভা ভোট, নারীর নিরাপত্তাকে সামনে রেখে আপনার কি কোনো বড় কর্মসূচির কথা ভাবছেন আপামর রাজ্য মহিলাদের জন্য?
দেখুন, আর এক বছর বাকি দু হাজার ছাব্বিশের ভোট। আমার দৃঢ় বিশ্বাস, আজকে আন্তর্জাতিক নারী দিবসে বাংলার মহিলারা তারা ঠিক ডিসিশন নিতে সক্ষম হবেন এবং দু হাজার ছাব্বিশে বিজেপির সরকার, মোদিজির সরকারই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে। এবং আমাদের প্রথম কাজ, আমরা তিন হাজার টাকার অন্নপূর্ণার ভান্ডার দেব, প্রধানমন্ত্রীর আবাস যোজনা দেব, কর্মসংস্থান দেব, সব পরে, সব কিছু পরে। আগে হচ্ছে মহিলাদের সুরক্ষা। মহিলাদের সুরক্ষা সব রকম ভাবে, রাস্তায় সিসিটিভি ক্যামেরা দিয়ে ছেড়ে দিতে হবে, helpline number, special task force মহিলাদের সুরক্ষার জন্য, পুলিশের পেট্রোল কার সবসময়তে ঘোরা, এবং সব থেকে ইম্পর্টেন্ট, পুলিশ যাতে কেস নেয়, পুলিশ যাতে এফআইআরটা জিডিটা নেয় এবং তার উপর সেইভাবে চার্জশিট করে, দুষ্কৃতীদের আড়াল করার চেষ্টা করে না, বাঁচাবার চেষ্টা করে না, সেই রকম ব্যবস্থা করতে হবে যাতে শাস্তি আমরা দেখতে পাই। মহিলাদের ওপর অত্যাচার বিজেপি শাসিত রাজ্যেও হয়, কিন্তু সেখানে শাস্তি হয়, তাই জন্য দুষ্কৃতীদের সাহস হয় না। সাহস করা, এরকম কুকর্ম করার আগে তারা দশ বার ভাববে। কিন্তু বালুরঘাট এক্সপ্রেসে একজন বৃদ্ধ মনির মফিকুল ইসলাম, তার বিন্দুমাত্র ভয় নেই। সে জানে যে আমি তো সরকার চালাচ্ছি, আমার আন্ডারে মুখ্যমন্ত্রী, আমি হচ্ছি মুসলমান, আমি যা বলবো তাই হবে। আমি মহিলাকে গায়ে হাত দেব, নয় ভিডিও করব ক্যামেরাটাকে ঘুরিয়ে, নয় দুপাট্টাটা টেনে নেব, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ ওই ফারাক্কার এমএলএ এর মতো লোকেরা আমার পাশে দাঁড়াবে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীরা আমার পাশে দাঁড়াবে। এটা পশ্চিমবঙ্গের দুষ্কৃতীরা এখন বোঝে।
অভয়ের মা আজকে বলছেন, আন্তর্জাতিক নারী দিবসে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার আর্জি জানালেন তিলোত্তমার মা। রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, একটা দিন নয় প্রতিদিনই নারী দিবস হওয়া উচিত, কিন্তু পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা কথাটাই লজ্জার হয়ে গিয়েছে। আমার মেয়ে ঘটনা তার প্রকৃষ্ট উদাহরণ। এই যে নারী নিরাপত্তা নিয়ে পশ্চিমবঙ্গে তিনি বলছেন এবং প্রধানমন্ত্রীর সাথে দেখা করার আর্জি জানাচ্ছেন তিলোত্তমার মা, কীভাবে দেখছেন?
দেখুন, অভয়ের মা এবং বাবা যদি ওনারা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে দেখা করতে চান, তার প্রসেস আছে এবং আমি আমার দৃঢ় বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদেরকে সময় দেবেন, কারণ এর আগেও আমরা দেখেছি পরম পূজনীয় মোহন ভাগবতজির সঙ্গেও অভয়ের বাবা মা দেখা করেছেন এবং।